Hello friends, welcome to Saptadipa's Creation. চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো প্রতিবার মতন আমার সকাল শুরু হয় ফুল তোলা দিয়ে। তবে আজকে দেখো কত ফুল ফুটেছে অন্য দিনের তুলনায়। অন্যদিন তো গাছ ফাঁকা থাকতো, আমার এত দুঃখ আর মন খারাপ হতো। তো মা খুব ভালো করে তার আগের দিন মাটিটা কুঁড়ে দিয়েছিল, যার ফলে আজকে দেখো কি সুন্দর কত ফুল হয়েছে। মানে এত ফুল হয়েছে যে দু হাত থাকলে বেটার হতো, তবে এক হাতে আমি ফোন ধরে আছি, সেই জন্য কোনো রকম আমি এক হাতে ফুল নিয়ে এলাম। তো এই দেখো, এই ফুলগুলো এতদিন ফুটছিল না, তো এগুলোও ফুটেছে। আর ছোটো ছোটো কত যে ফুল আছে তার নাই ঠিক। আগে একটা টাইম ছিল যখন বাইরে থেকে ফুল কিনে আনতে হতো, বাট এখন সেটা দরকার পড়ে না। এখন আমাদের গাছের ফুলই এত হয়ে গেছে যে আলাদা করে তুলে রাখতে হয়, কারণ এত ফুল তো লাগে না। আর এই দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘর, আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, মায়ের পুজো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মা সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে পুরো। তো ভাবলাম তোমাদেরকে ভিডিও স্টার্ট করার আগে এটা দেখিয়ে দিই। তা আজকে সকাল থেকে আমার প্রচণ্ড ঝিমুনি লাগছিল, জানি না কেন। আসলে কালকে রাতে অনেক দেরি হয়ে গেছিলো শুতে। আসলে আমাদের বাড়িতে আমরা রাতে যখনই শুই না কেন সকালে একটা টাইমেই আমাদের উঠতে হয়। এখন যেমন বাজে প্রায় 6:30, উঠেছি হয়তো 6:15-তে। তো যাই হোক, সেই জন্য হয়তো ঝিমুনি লাগছে, বাট I think ঠিক হয়ে যায় পরে। তো এটা হচ্ছে আজকের রান্না, দেখতেই পাচ্ছ। মা ভেবেছিল সিম্পল পটল আলু তরকারি করবে, বাট তারপর মা হঠাৎ ভাবলো যে ভিডিও করছি তো এটা ভালো কিছু রান্না করি, সেই জন্য মা সর্ষে পটল করবে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো। আমি ভিডিও করি বলে মায়ের মাঝে মাঝে খুব বিরক্ত হয়, কারণ মা রান্না করার সময় অত খেয়াল করে না, যেমন খুশি তেমন একটা আলু ঝালু হয়ে থাকে। কিন্তু ভিডিও যেহেতু ক্যামেরা যখনই স্টার্ট করি তখনই মাকে ঠিকঠাক হয়ে থাকতে হয়। আর মা তো বলে তোর জন্য আমি হাত পা খুললে আমি কাজও করতে পারি না। সর্ষে পটল করার আরও মেন কারণ হচ্ছে আজকাল আমি শর্টসে খুব খাবারের ভিডিও দিই, তো তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা নিশ্চয়ই দেখতে পাও। যদিও আমি দেখেছি সাবস্ক্রাইব যারা করেছে তারা দেখে না বেশি, নন সাবস্ক্রাইবার যারা তারা বেশি দেখে। যাই হোক, তো তোমরা অবশ্যই দেখো। তো মাঝে মাঝে আমি খাবারের ভিডিও আপলোড করি, মাঝে মাঝে নয় প্রায় রোজই করি। যে কারণে মা সিম্পল খাবার রাঁধবো বলেও রাঁধতে পারে না, দুই একটা একটু স্পেশালি রাখার চেষ্টা করে। তো এটা এখনও আপলোড হয়নি, বাট একটু পরেই বা আজ বা কালকের মধ্যেই আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা টাইপের, মানে না বৃষ্টি হচ্ছে না রোদ দিচ্ছে, আর মাঝে মাঝে রোদও উঠছে, দু চার ফোঁটা বৃষ্টিও হয়ে যাচ্ছে। তো একটু টিফিন করে নেবো। আজকে ভাবছি সাবু খাবো অনেকদিন পর। তো তোমাদের কেমন লাগে আমাকে জানিও, আমার তো বেশ ভালো লাগে। সাবু সাথে কলা থাকবে আর একটা সন্দেশ। তো চিড়েও মাঝে মাঝে এভাবেই খাই অল্প দুধ দিয়ে। তো চিড়ে ছিল না বাড়িতে, সাবু ছিল, তো তাই সাবুটাই খেয়ে নিচ্ছি।
তো কিছুদিন আগে ফ্লিপকার্ট গ্রসারিতে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ফার্স্ট টাইম মনে হয় অর্ডার দিয়েছি, বেশি কিছু দিইনি। 12টা ম্যাগি অর্ডার দিয়েছি একসাথে, কিষান সস অর্ডার দিয়েছি, একটা ভিনিগার অর্ডার দিয়েছি, ওদের নিজস্ব ভিনিগার ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, একটা সয়া সস। এগুলো সব শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম অর্ডার দিয়ে দেখি, বেশ ভালোই এসেছিলো, এগুলোই আমরা ইউজ করি। ভিনিগারটা দেখা যাক। তবে যেটা খুব ভালো এসেছে সেটা হচ্ছে ম্যাগি, ডিসকাউন্টও ছিল, 12টা ম্যাগি 70 গ্রাম, মানে আমার জন্য তো বেশ ভালো। তো প্রচণ্ড গরম লাগছিলো, ভাবলাম একটু শরবত খেয়ে নিই, মানে আমি আর মা। তো সেই জন্য দেখো শরবত করেছি, বরফগুলো খাওয়া যদিও ভালো নয় বাট তাও খাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাঞ্চ, এক গাদা তরকারি পাতি আমরা খাই, আমাদের ভাল লাগে, কিছু করার নেই। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ। আর এ দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বিড়াল, মাঝে মাঝে দর্শন দেন উনি, আগে রোজ আসতো, এখন হয়তো অন্য কোথাও ওর মালিক খুঁজে নিয়েছে, সেজন্য মাঝে মাঝে যখন খেতে দেয় না বলে তখন হয়তো আমাদের বাড়িতে আসে খেতে। বিকেলে একটা কাজে বাইরে বেরিয়েছিলাম, তো ভিডিও করলাম, কি সুন্দর কোকিলের আওয়াজ, তোমরাও শোনো। আজকে মন করছিল একটু অল্প করে পেঁয়াজি খাই, সেজন্য মাকে বললাম মা পেঁয়াজ কাটো, মা বললো হ্যাঁ ধনেও আছে, তো ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে পকোড়া করব। তো বহুদিন পর খাচ্ছি, কিছুদিন আগে সিঙ্গারা খেয়েছিলাম, বাট আজকাল জানি না সিঙ্গারা আর খুব একটা ভাল লাগছে না, সেই জন্য এসব পকোড়া টকোড়ার প্রতি মন বেশি যাচ্ছে। তো দেখো পকোড়া হয়ে গেছে, এবার সস দিয়ে খাওয়া হবে আজকে বিকেলে। সাথে চাও আছে, কারণ মাথাটা আজকে খুব ধরেছে, বাইরে গেছিলাম বলে, সেই জন্য চাও করে নেবো। ভাবছিলাম যখন চা ফুটছে তখন একটা ভালো করে ভিডিও করি, তখন প্রায় চা উতলাতে গিয়ে আর উতলালো না, নাহলে আজকে চা খাওয়া যেত আমাদের। যাই হোক, চা আমাদের রেডি। এবার চাটা কাপে ঢেলে এবার খাওয়ার শুধু দেরি, মাথা খুব ধরে গেছে, আর আমি ওয়েট করতে পারছি না। আজকে মা অনেকদিন পর পরোটা করবে। আসলে এতদিন এত গরম ছিল যে রুটি পরোটা কিছুই খেতাম না রাত্রেবেলায়, কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ওয়েদারটা একটু ঠান্ডা আছে অন্য দিনের তুলনায়, তো মা ভাবলো পরোটা করা যাক। তো এই যে মা পরোটা করছে, আমরা গোল পরোটা খাই না, তিন কোনা পরোটাই খাই, অনেকেই খায়, তাও বলে দিলাম। তো মা যখন পরোটা করে তখন আমার কাজ হচ্ছে পরোটাগুলো তেল দিয়ে সেঁকা। যখন রুটি করে তখনও আমি রুটিগুলো ফোলাই, কিন্তু বেলতে অ্যাকচুয়ালি আমি পারি না, কারণ মা দেখো যখন বেলে তখন অটোমেটিক রুটিটা গোল হয়ে ঘুরতে থাকে, কিন্তু আমি যখন বেলি তখন অবস্থা খুব খারাপ হয়ে যায়, ফুটো হয়ে যায় লিটারেলি, সেই জন্য ওইটা আমি আর ঠিক করে শিখতে পারিনি। তো যাই হোক, পরোটাগুলো এবার ভেজে নেব সব একে একে।
পরোটা সেঁকা হয়ে গেছে, এবার একটু পর আমরা খেয়ে নেব। ডিনার টাইম প্রায় হয়ে গেছে, এখন বাজে 9:30। সাথে আছে অল্প করে আলু ভাজা। ভেবেছিলাম ডিম ভাজবো, বাট আজকে এত কিছু খাওয়া হয়েছে, পেঁয়াজি, পকোড়া, চা, এত কিছু খাওয়া হয়ে গেছে যে আর ডিমটাকে স্কিপই করে দিলাম, হালকা ফুলকা থাকাই ভালো। তো এই আমাদের ডিনার কমপ্লিট। তো এখানে ব্লগটাও শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe must. Tata.